সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার মাকে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমি ইমান ইসলাম ত্যাগ না করার কারণে গো মা, আপনি যদি না খেয়ে মারা যান গো মা, আবার যদি জীবিত করা হয়, জীবিত করা তো হবে না মা, আবার যদি আপনাকে জীবিত করা হয়, হাজার বার যদি মারা যান গো মা, হাজার বার যদি আপনাকে জীবিত করা হয়, এরপরে গো মা আমি ইসলাম ইমান কখনো আমি ছেড়ে দেব না। মা সব কিছু ছেড়ে দিতে রাজি, কিন্তু মা গো, ও মা, ইমান ছেড়ে দিতে রাজি না। সব ছেড়ে দিতে পারি, ইমান ছেড়ে দেব না। এর নাম হচ্ছে ইমানদার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এই জন্য ভাইরা আমার ইমানের পথে ইস্তেকামত থাকতে হবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, ছেলে সন্তান, সন্তান সন্ততি, বাড়ি ঘর যা কিছু আছে সব ছাড়তে রাজি, কিন্তু ইমান ছাড়তে রাজি না।